وأما بنعمة ربك فقدسه بسم الله الرحمن الرحيم ألم نشرح لك صدرك وعطانا عنك رزقك الذي قد ورفعنا لك ذِكْرَكَ فإن مع العسر يسرا إن مع العسر يسرا وإذا فرغت فانصب وإلى ربك বাস ফাস্ট মিনিট শুনে চলে যাও কবর নিও কবর আর বাবা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না কবর পথে আত্মীয় কবর পথে কবর পথে যাত্রী বন্ধু ভাইরা কবরে যাওয়াই লাগবে কবনে যাওয়াই লাগবে বাবা এ বন্ধু পাঁচ মিনিটে কি কথা বলব ওই কবরে যাওয়াই লাগবে কোন হিসাব কিতাব কোনো কিছুই লাগবে না এ বাজান দেখো কবরে কেন না এ বন্ধু এ মা বোনেরা আমি হুমিল কাপর আমি আমার রুঙ্গিল কাপন করি আমি আমার জামার ঘরে স্মীর ঘরেে দুকছিলাম। একদিন সাদা কাপন করিয়া পাষ্ট্টকা কাপনে কাপন করিয়া। এফনি আমার এই ঘ থেকেতাইর করিয়া নিয়ে যাবে। এ বন্ধু আমার দুূর বাইনার কি বয়ন করুমা।

যে কবরে আমার মাওলা থাকবে না ওই কবরে অবস্থা বেশি ভালো হবে না আমার কবরে আমার ভাইরা ওসমান রাতি আল্লাহ কবরের পাশে দিয়া আসলে ওসমান সুদি রাতি আল্লাহ কবর দেখিয়া কানতে কানতে ফোপয়া ফোপয়া কান্দেন আল্লাহ রসুলের সাহাবি ওসমান সুদি যখন কবর দেখিয়া ফোপয়া ফোপয়া কান্দেন আমার ভাইরা একজন সাহাবি ডাকবেন ও আল্লাহ রসুলের সাহাবি ওসমান সুদি আপনি কেন কবর এইভাবে ফোপায়া ফোপায়া কান্দেন উসমান শনি কয় কথাই বলি তো না আমি কেন কান্দি আমার বড় ভয় লাগে এই কবর হল কোথ কবর হলো প্রথম খাটি এই কবর যদি আমার সাথে ভালো ব্যবহার করে আশা করা যায় কেমত আমার জন্য ভালো ব্যবহার হবে এই কবর যদি আমার জন্য ভালো ব্যবহার করে আশা করা যায় ফুলসিরাতের ফুল আমার জন্য ভালো ব্যবহার হবে আর কবর যদি খারাপ ব্যবহার করে এই কবর যদি খারাপ ব্যবহার করে আমার জন্য যদি খারাপ ব্যবহার করে তাহলে আমার জন্য তো খারাপ ব্যবহার হবে বিজনের ফলেও খারাপ ব্যবহার হবে আমি এই জন্য কান্দি সামনে কবরের চিন্তায় কেমনে কান্দে আর আজকে তোমার আমার কপরে চিন্তায় কান্নার কোন কারণ নাই বন্ধু কবর তোমার আমার দিনের মধ্যে পাঁচবার থাকে এই কবর তোমার আমার দিনের মধ্যে পাঁচবার থাকে আর বলে খবর দা কবরে আসিও না আমি কবর কিন্তু আমি কবর কিন্তু পোকা মাকড়ের ঘর আমি কবর কিন্তু আগুনের ঘর যদি ফোনা লয়া কবরে আসা আমি কবর কিন্তু ছাড় দেব না দেব না আমি কবর আমি কবর কিন্তু অপাশের মাটি যাই অপাশের মাটি এমন ভাবে চাপ মারব এক পাশরে হাড়ি চাই আর এক পাশরে যারে জোর লাইকে যাবে কবরের মধ্যে আগুন চলে যা হবে আমার বন্ধু রে এটা তো শুধু সামান্য কবর আযাব এ ভাই একটু কিয়ামতের দিকে যাই কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে আমার মাওলা যখন নিমানিল মুলকুল ইয়াউম ওয়াল্লাহি ওয়াহিদুল তাহার বড় বড় যখন হুংকার দিবে বড় বড় যখন হুংকার দিবেন আমার মাওলা মসজিদদের জন্য যখন হা হবেন আমার আল্লাহ হংকার দিবেন আমার মাওল্লাহ হংকার দিবেন নিমা নির্মূল অহংকার দেবেন আর বলবেন এই নাম্বার দল এই ঘুনাঘরের দলেরা ওই তোদের অহংকার ওই তোদের বিল্ডিং ওই তোদের টাকা পয়সা